এখন এসলো অনুপম দোকানে। এখন কটা বেজে? নটা বাজে এখন।
তুনু,
তো তখন অনুপম দোকান খুলিনি তো,
তুনু,
এই গেল না এখন আনতে।
তুনতুলি,
ও বকছে বকছে তুমি। ও বাবা, তুমি ঈদের নামাজ পড়বা না?
তুনতুলি,
ও
তা কি আদিক্ষেতা করছে
ও মা,
কি? আমি ডাকছি আর ওই দিক ফিরে আ করছে।
উই ডাকছে, উই উই
ও তুনু,
তুই এখানে হাত দিস কেন?
তুনু,
কেমন হাত দিস কেন?
সোনা তুনু কই?
We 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 ডাকছে না।
এই টাকা, এই যে, এই যে। তুমি তুনু, ওলে বাবা
নামাজ পড়তে যা, টুপি মাথা দিয়ে পাঞ্জাবি পরে নামাজ পড়ে আয়, না তো খেতে দেবো না। নামাজ পড়ে আয় যা।
সোনা, এই নাও ফোন করেছে।
তোমাদের তুনু সোনাকে দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম, কেমন লাগলো জানিও। আসলে ওর সাথে যখন কথা বলি আমার এনার্জিটা এমনিই চলে আসে, সেই জন্য না ওর সঙ্গে একটু জোরে জোরে কথা বলে ফেলি, তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে? তো যাই হোক, অনেক গল্প হলো, মজা হলো সবাই একসাথে। তারপরে অবশেষে সিমুই লাকচা বানাতে মা শুরু করে দিয়েছে। এখন দুধটা ফোটাচ্ছে, লাকচা তো বানাবে তাই তো কাজু কিশমিশ বেশি বেশি করে একদম ভরে ভরে দিয়ে দিল, কারণ এইসব জিনিসে একটু কাজু কিশমিশ না দিলে হয় না। তো লাকচা করবে তার জন্য দুধটা ফুটিয়ে নিচ্ছে মা এখন। মা বলছে এটা কী দুধ রে, আমি যত দিচ্ছি তত পাতলা হয়ে যাচ্ছে, আমুল দুধ বলে দিল কিন্তু এটা কি? তো যাই হোক, আরও একটু ওই জন্য দুধ দিয়ে দিল। তো ঈদের সকালটা তো এমনই হয় প্রত্যেকবার, বেশি মজা হয় রোজার ঈদে, এই বকরা ঈদে আমার অতটাও মজা হয় না, তবুও একটু খুশি লাগে যে ঈদ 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 কথাটা শুনলে একটু মনটা ভালো হয়ে যায়।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে ঈদ। তো তোমাদের সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। তো ঈদটা সবার খুব ভালো কাটুক, সাবধানে থাকো সবাই। তো এই ঈদটাকে কখনোই খুশির ঈদ বলা চলে না, আমার তো একদমই মানে খুশির ঈদ মনে হয় না। তো যাই হোক, যেটা নিয়ম সেটা তো করতেই হবে, তাই না? আজকে অনেক প্রাণ চলে যাবে, তো যাই হোক সেটা আল্লাহর রাস্তায় যাবে সব প্রাণগুলো।
ওটা আমাদের আল্লাহর হুকুম।
তো যাই হোক, এ নিয়ে আর বেশি কথা বলবো না, কারণ যত কথা তত অনেকের অনেক রকম মত হতে পারে। তো এখন আমাদের রান্না হচ্ছে সিমাই আর লাকচা। মা রান্না করছে, তোমাদের একটুখানি দেখালাম, ওইদিকে হচ্ছে লাকচাটা হবে, তারপর লাকচা খাবো। তো সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে আজকে, আমাকে সবাই ডেকে ডেকে তুলে ফেলেছে। যে আমাদের বাড়ি যে দিদি কাজ করে, দীপিকার মা, তো ওই দিদি আমার মা সবাই মিলে ডেকে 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 তুলে নিয়ে এসছে। তো ভালোই হয়েছে, উঠতে ইচ্ছা করছিল না।
এই রোজার ঈদ বেশ ভালো হয়েছে, চারটার সময় উঠিলাম আমরা।
হ্যাঁ, আগের বার ঈদে তো চারটের সময় উঠি।
রোজার মাস, রোজার ঈদটা খুশির ঈদ না?
হ্যাঁ, আসলে একটা মাস পুরো রোজা করেছিলাম, তারপরে একটা এক্সাইটেড লাগছিল যে এক মাস একদম রোজা করে ঈদের দিন ভোরবেলা উঠে, সারা রাত ঘুমায়ও নি, ভোরবেলা উঠেছিলাম। তো যাই হোক, এখন বসে আছি, লাকচা খাবো, লাকচা হলে তাই ওয়েট করছি। আর এত সময় সবাই ছিল, বিট্টু, কৌশিক, তারপরে হচ্ছে আমাদের দিদি মানে কাজের দিদি অপর্ণা, তারপরে ঠাম্মা, মা, সবাই মিলে একসঙ্গে বসে চাটা খেলাম সকালবেলা। তোমাদের সঙ্গে দেখা হয় না, আসলে ঘুম থেকে উঠলে না ভাল লাগে না তখন কথা বলতে, আমার কেমন একটা লাগে। সিমাই করবো না, ওই দুধ নিয়ে আসলে।
হুম হুম।
তো চলো এখন লাকচা ভেজানো হবে, লাকচা খাবো। আমার লাকচা খেতে দারুণ লাগে, দারুণ দারুণ। অল্প কিছুটা এখন ভেজানো হবে, কারণ এখন সবাই খাবো আমরা। কালারিংটা ভেজাবো আগে? হ্যাঁ, কালারিংটা ভেজাও। আমাকে একটু লাল দেখে দাও, আর এইটা হচ্ছে ভেজানো হচ্ছে সাদা দেখে। লালটা আমি একটু খেয়ে দেখি, অল্প দাও, অল্প। চলে যাচ্ছিস কেন?
এই লাকসা টাকসা ভিজিয়েছি।
রেখে দাও, রাখতে কি দোষ?
হ্যাঁ,
রাখতে কি দোষ?
কেন রাত্রি কেন
রাত্রি না, রাত্রি
রাখতে কি দোষ? রাখতে কি দোষ?
গলে যাবেন,
বলে গেলি ভাল লাগে না,
ওইটা ওইখানে ফেলে আসে।
ওদিক ঠান্ডা।
আর কিছু দেখতে হবে না।
ফেলে ফেলে ফেলে
দেখ লালগুলো কি সুন্দর লাগছে,
লাল হয় তো, পুরো লাল হয়।
লালগুলো রং দেওয়া, ওই জন্য আমরা কিনি না। রাজা ডেকে নিয়ে আসবি তো?
তুমি ঠিক হয়ে যায়।
হুম,
কিরম হবে তো কি যেন, আর দেবো না।
এত গরম পড়েছে কি বলবো, ভালো লাগছে না, বসে বসে গা ঘেমে যাচ্ছে। তো মা রান্না বান্না করেছে, রান্না বান্না বলতে যে সিমুই আর লাগছে, আর কিছু করেনি এখনও, দুপুরের ভাত টাত কিচ্ছু করেনি, করবে হয়তো পরে। তো ওই যে টেবিলে রাখা রয়েছে সব। মা স্নান করতে গেছে, মা আসলে তারপর আমিও যাবো স্নান করতে, স্নানটা করে নেবো তাড়াতাড়ি। এগারোটা সাত বাজে, চলো পরে আসছি। ঘরে যাই, বিরাট গরম, ভালো লাগছে না। এই হচ্ছে এই হচ্ছে সিমাই, বাহ সুন্দর হয়েছে তো। আমরা আবার ভাবছিলাম কেমন হবে, বাহ সুন্দর হয়েছে। ভাজা সিমাইটা দারুণ দেখতে হয়েছে, দেখো একদম ঝোল ঝোল হয়েছে। চলে এসো আমাদের বাড়িতে সবাই। আর এই হচ্ছে লাকচা
আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি না।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
তো
আমার দয়াল নবী রে, আমার কি আমার মায়ার নবী রে।
মায়ার। এদিকে একটু সরে বসো।
আজকে তো তো বেশি কিছু মেনু হয়নি রে,
কি খাবো দুপুরে, আমার খিদে লাগছে তো এইবার।
গার্জেন বাড়ি না থাকলে এরকমই হয়।
সাদা পান আমার অল্প করে বেশি দিস নে,
চুপ কর তুই।
ওটা সিমাই,
বেশি বেশি দিস নে।
হয় না,
ওই দা ওই দা ওই দা আর দেবো না, আর দেবো না, আর দেবো না।
আজকে দুটো, আজকে দুটোই সাদা।
হেবি সুন্দর খেয়ে
ও অত দিচ্ছ কেন বললে?
এটা অন্য, এটা এটা অন্যরকম।
আমার যা দেবো দাও।
বলবি না কিছু ওরকম, আমি যেটা বলছি সেটা শুনবি না তো কান মুচড়ে দেবো।
খেতে পারবো না। তুই আমি এই
আগলা গায়ে নিতিস কেন? আর
ওর নেইনি, শুধু মুখটা নিচি ওর। এই যে মুখ,
দেখতে পাচ্ছি বল ক্যামেরা হবে, আমি ওর খেতে দেবো।
আমি একটা করে নিচ্ছি দাঁড়া। গামছাটা নিয়ে আয় বাইরে দে।
ওই তো গামছা।
এই ওই ওই গামছা দিস নে,
আমার তো খেয়ে নিবি।
তুই চুপ কর, বিট্টু খাবেন।
আমার আমি তো বলবো না নে।
এই সিমইটা খুব ভালো, আমি সিমই খাই না বিট্টু।
হেবি বিট্টু ভাইদি হয়নি,
এটা ভাজা সিমই ছিল, কিন্তু তাও দেখ সাদা, মানে ঘি দিয়ে ভেজে বিক্রি হচ্ছে।
সাদা দুধ টুধ দিয়ে করেছি তো একদম সেই লেগে।
মাখন মাখন সেই।
রাজ কই?
ও এখনো চান করে আসছে, এখন আসছে।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে,
ভালো হয়েছে, আমি সিমই খাই না কিন্তু আমার ভালো।
এই ভাজা না, বাড়ি ভাজতে হয়নি,
বাড়ি এনে শুধু ফুটিয়েছে দুধে।
ভাজা অথচ সাদা দেখাচ্ছে। আনছি সাদা কেন? তো বলছে ভাজা।
ভালো লাগছে খেতে।
আর এক
সবটাও সাদা আছে, আবার পরে খাস।
ওমা, আর একটা ছিল যেটা লোকাল, সেটা কিন্তু লাল লাল ছিল ভাজা, বলো একদম পুরো বাদামি কালার হয়ে গেছে।
তুই চলে চলে আয় আয় চলে।
এর টেস্টটা খুব অন্যরকম লাগছে, একদম অন্যরকম।
অন্যরকম গেছে এটা।
এই সিমইটার টেস্ট পুরো অন্যরকম, হেভি।
চলে আসবে, হয়ে যাবে।
এখন রয়ে দুধ ভিজতে হবে, আবার
কি ব্যাপার তার? হ্যাঁ
আবার ভিজতে হবে, আবার খাস কুনি না।
এক কেজি এখন আর ফুল সাদা আছে।
তোদের চিন্তা ভাবনা করে নিয়ে আসি।
এটা শুধু লাল লালটা সকালে ভিজিয়েছিলাম, আর ফুল সাদা আছে লাগছে। ও নষ্ট করে বলো
ভিজিয়ে চাল হয়ে গেছে, ওই ভিজিয়ে চাল হয়ে গেছে।
না রান্না করেছি
না, এটা রান্না করতে হয়েছে। ভেজানো যেটা সেটা আলাদা, সেটা বাদামি রঙের, সেটা নেওয়া হয়নি।
বেশ
ভালো।
হয়নি বল।
এরকম কর,
হুম হুম এই তো জামা পরে এসেছে, গুড বয়। টান টান
লাগলে আবার বলবি দেবো। হ্যাঁ আমি বসে আছি নিয়ে দেওয়ার জন্যে।
কম, সব দোকান বন্ধ।
আজ থেকে তোর বাড়ির বাইরে একা একা যাওয়া বন্ধ। বাবার মুখে মুখে থাকে না, সারাক্ষণ শুধু বিয়ে বিয়ে করা। বেশ হয়েছে এবার, এবার বুঝবি কত ধানে কত চাল। কিরে কিসে চেয়ে দিবি বেটুনি কোথাকার। কিরে কোথায় যাচ্ছিস? তোকে না বলেছি একা একা কোথাও যেতে না?
কিন্তু আমি তো প্রতিদিনই যাই টিউশনে। যা বাবা, এবার কি পড়াশোনাও ছেড়ে দেবো নাকি?
তোর মতো মেয়েকে না পড়াশোনা ছাড়িয়ে ঘরে রেখে কাজ বাজ করানো উচিত, এমনিতে পড়াশোনা তো তোর দ্বারা হবে না।
বিকাল হয়ে গেছে বন্ধুরা, তো এখন আমি একটু লাকচা খাচ্ছি, লাকচা। এই দেখো আবার নিলাম একটু। দুপুরে তখন তো শুধু সিমাই খেয়েছিলাম, লাকচা খাইনি। ও না, তখন লাকচা খেয়েছিলাম বোধহয়, কিন্তু খেয়াল নেই। আমরা একটু খাই। দুপুরে ভাত টাত খাওয়ার পরে সারাটা দুপুর আমরা সবাই টিভি দেখেছি, আমি, কৌশিক, বিট্টু, রাজ সবাই টিভি দেখেছি। বল রাজ।
হ্যাঁ,
এখন দেখো সন্ধ্যা হয়নি।
সন্ধ্যা কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে।
দাও
এই খাবো নাকি?
না।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, ঢং করতে, হ্যাঁ ঢং করতে না।
দাও।
আমি বড় ভাবি, যা বলবো তাই শুনতে হবে।
বড়। ও।
হ্যালো।
ছোটো কাকা সকালবেলা আসেননি শিমুল লাকচা খেতে, সেই জন্য এখন বিকেলবেলা এসছে। বাইরে এত গরম, তার জন্য আমরা সবাই ঘরে চলে এসেছি, ঘরে এসে বসেছি। তো মা আর ছোটো কাকা তো ইয়ার্কি করে জানোই, ওরা ওই রকমই ইয়ার্কি করে সারাক্ষণ। কাকি এসে খেয়ে গেছে শিমুল লাকচা, রাজও খেয়েছে, সবাই খেয়েছে বাদ বাদ বাকি। আর সন্ধ্যের পরের থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছিলো আমার। আর এই ঈদের দিনটা অতটাও ভালো কাটে না আমার, কারণ যেহেতু আমাদের বাড়িতে এতদিন কুরবানি হতো না, আর এবছর ইচ্ছা ছিল কিন্তু তাও উপায় হলো না। যদি আল্লাহ চায় আর তোমরা ভালোবাসা দাও তাহলে আগামী বছর অবশ্যই আমি চেষ্টা করব কুরবানি দেওয়ার, তখন নিশ্চয়ই এই ঈদটাও খুব ভালো পালন করতে পারবো। রোজার ঈদটা তো খুবই ভালো করে পালন করেছিলাম, তবে এটা একদমই মনের মতো হলো না। তো চলো ভালো থেকো সবাই।